বুঝলেন স্যার, আমার মনে হয় রেপের বৈধতা দেওয়া উচিত। কত কষ্ট করে না ছেলেগুলো রেপ করে, মেয়েগুলোর কি আর সহজে হার মানে? নিশ্চয় বুকে লাথি মারে, চোখে মুখে খামচি মারে। আহারে, নিশ্চয় খুব কষ্ট হয় ছেলেগুলোর। বুঝলেন স্যার, রেপের বৈধতা দেওয়া উচিত। না হয় এই যে রেপের পর ছেলেগুলোর চরিত্র নিয়ে টানাটানি চলে, কিছু হোক না হোক মেয়েগুলোর বাবা মা আত্মীয় স্বজন কেউ না কেউ থানায় যায়, এলাকায় বিচার চাই। ছেলেগুলোর কি অপমান হয় না? আহারে আহারে, কি লজ্জা, কি লজ্জা। বুঝলেন স্যার, রেপ বৈধ করে দেওয়া উচিত বলে আমার মনে হয়। তাহলে রেপের পর ছেলেগুলো নিশ্চিন্ত, আর মেয়ের বাবা মাও আর বিচারের আশায় থাকবে না। চিন্তা করে বলেন তো স্যার, আমার কথায় কি কোনো ভুল আছে? আছে কোনো ভুল? মেয়েটা আমার খুব কষ্ট পাচ্ছিল স্যার, নিঃশ্বাস নিতে পারছিল না। তার উপর চেয়ারম্যানও এলাকার মুরব্বীদের আদেশ, মারা দরবার জায়গায় জায়গায় ঘা হয়ে গিয়েছিল মেয়ের শরীরে। মেয়ের কষ্ট সহ্য হচ্ছিল না স্যার, গলা দিয়ে রক্ত যাচ্ছিল মেয়েটার। আমার মেয়ের কষ্ট একদম সহ্য করতে পারছিলাম না আমি। মেয়ের কষ্ট দূর করতে বালিশ চাপা দিই মেয়েকে স্যার। আর তাছাড়া চরিত্রহীনা মেয়ে নিয়ে যাব কই? চেয়ারম্যানের এত ভালো ছেলেটাকে নাকি নষ্ট করলো আমার মেয়ে। লাথি মেরে ছেলেটার বুকের খাঁচা ভেঙে দিয়েছে। এত সুন্দর চেহারায় নোকের দাগ বসিয়ে দিয়েছে স্যার। কি চরিত্রহীনা মেয়ে না আমি জন্ম দিয়েছি স্যার। বুঝলেন স্যার, গত পরশু টিউশনি পড়ে বাসায় আসার পথে চেয়ারম্যানের ছেলেটা আর বন্ধুদের নিয়ে আমার মেয়েটাকে ধরে নিয়ে যায় স্যার। ক্লাস নাইনে পড়তো স্যার আমার নিতু। আমার মেয়ের নাম নিতু স্যার। আমার মেয়েটাকে না তারা ধরে নিয়ে গিয়ে রেপ করে স্যার। রেপের পরে গলা টিপে মারার চেষ্টা করে, কিন্তু তারা বোঝে নাই মেয়ে আমার মরে নাই স্যার। রাতে মেয়েকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, আর হাসপাতাল থেকেই চেয়ারম্যানের লোকজনের কানে খবর যায়। এরপর আমাকে আর আমার মেয়েকে হাসপাতাল থেকে ধরে নিয়ে যায় চেয়ারম্যান। রাতে সালিশে বসায়। আমার মেয়ে নাকি তার সহজ সরল ছেলেটাকে নষ্ট করেছে। আমার মেয়ের লাথিতে তার ছেলের বুকের খাঁচা ভেঙে গেছে। পাড়ার মুরব্বীরা সালিশে মেয়েকে একশো দৌড়া মারার আদেশ দেয়। একশো দৌড়ার বিশটা মারার পরেই মেয়ে আমার জ্ঞান হারায় স্যার। থানায় আসবো ঠিক করেছি, তখন চেয়ারম্যানের লোকজন বলল, ঘরে আর একটা মেয়ে আছে, কি দরকার এত ঝামেলা করার? আর চেয়ারম্যানের আদেশে তারা মেয়ের চিকিৎসার জন্য কিছু টাকাও আমার হাতে ধরিয়ে দেয় স্যার। হাসপাতালে অপরিচিত মানুষজন দেখলেই মেয়ে আমার ভয় পাইতো স্যার, তাই বাসায় নিয়ে যাই মেয়েকে। নিঃশ্বাস নিতে পারে না মেয়ে আমার, গলা দিয়ে রক্ত আসে, সহ্য হচ্ছিল না স্যার। চোখ দিয়ে পানি পড়ে মেয়ের আমার, মনে হয় কিছু বলতে চাই কিন্তু গলা দিয়ে আব্বা হার ডাকতে পারে না আমার নিতু। বিছানায় শরীর রাখতে পারে না, দৌড়া মারার জায়গায় ব্যথায়। শেষে বালিশ দিয়ে চাপা দিই মেয়েকে স্যার। বুঝলেন স্যার, খুব কষ্ট হচ্ছিল মেয়ের আমার, খুব কষ্ট পাচ্ছিল আমার নিতু, বুঝলেন স্যার। কন্যা হত্যার দায়ে আমাকে ফাঁসিতে ঝুলালে ঝুলান, কিন্তু তার আগে রেপ বৈধ করেন। কোনো মেয়ে যেন আর কোনো ছেলেকে নষ্ট করতে না পারে। ছেলেগুলো ডাকলেই মেয়েরা তাদের কাছে যেতে রাজি হতে হবে, আইন করেন, আপোষে রাজি হতে হবে। সম্মান রক্ষার নামে কোনো মেয়ে যেন কোনো ছেলের বুকে লাথি না মারে, মুখে খামচি মারতে না পারে। তাহলে অন্তত রেপের পরেও কোনো মেয়ের গলা চেপে ধরবে না কেউ, বাঁচার সুযোগ পাবে মেয়েগুলো। বৈধ কাজের জন্য সমাজপতিদের মারা দৌড়াও আর কোনো মেয়ের পিঠে পড়বে না। তাই রেপ বৈধ করতে হবে স্যার, অবশ্যই রেপ বৈধ করতে হবে স্যার। বুঝলেন স্যার, এই সমাজে কোনো কন্যা অপসীন হলেই সে চরিত্রহীনা আর সমাজপতিদের চোখে। তারা চেয়ে বরং আপোষ করেই বেঁচে থাকুক প্রতি কন্যা তার বাবার বুকে। এই জন্যই রেপকে বৈধ ঘোষণা করতে হবে। কি বলেন স্যার, আমার কথায় কোনো ভুল আছে? বলেন স্যার, আছে কোনো ভুল? নিতুর বাবা জয়নাল মিয়ার কথা শুনে থানার ওসি মাসুদ সাহেব কিছুক্ষণ চুপ করে বসেছিলেন। এই ওসি সাহেবের একটা দুর্নাম আছে, তিনি এক থানায় বেশি দিন থাকতে পারেন না, কারণ কোনো এলাকায় প্রভাবশালীদের সাথে খুব একটা মেলে না তার, তাই তিনি ট্রান্সফারের উপরেই থাকেন। তিনি আজ একটু তাড়াতাড়ি বাসায় যাওয়ার দরকার ছিল তার। আজ তার মেয়ের আবার জন্মদিন, তার স্ত্রী আজ একটু আগে আগেই আসতে বলেছেন। কিন্তু তার মাথায় ঘুরছে অন্য ব্যাপার। মেয়ের জন্মদিন সামনে, বছরও ধুমধাম করে করা যাবে, কিন্তু তার আগে মেয়ের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ নিশ্চয় করতে হবে। তিনি টেবিলের ড্রয়ার থেকে তার পিস্তল বের করে গুলি চেক করে কোমরে রাখতে রাখতে নিতুর বাবার কাঁধে হাত রেখে বললেন, আপনি কোনো ভুল বলেননি জয়নাল সাহেব, আইন হবে, খুব কঠিন আইন হবে। এবারও ওসি মাসুদ সাহেব বদলি হচ্ছে। এলাকায় এমন এক এলাকায় এমন এক প্রভাবশালী চেয়ারম্যানের ছেলে ও তার বন্ধুদের কে বা কারা গুলি করে হত্যা করলো, আর থানার ওসি বের করতে পারল না হত্যাকারীকে। ওই ওসি দিয়ে হবে কি? বদলি হয়ে পরিবার নিয়ে চলে আসার আগে ওসি মাসুদ তার মেয়েকে নিয়ে জয়নাল সাহেবের সাথে দেখা করতে যান জেলে। কন্যা হত্যার দায়ে জয়নাল সাহেবের সাত বছরের জেল দেয় আদালত। জয়নাল সাহেবকে দেখে মাসুদ সাহেব বলেন, জয়নাল সাহেব, এই হচ্ছে আমার মেয়ে, তার জন্য তার জন্য দোয়া করবেন, আমার নিতুর জন্য। ওহ জয়নাল সাহেব, বলতে ভুলে গেছি, আমার মেয়ের নামও নিতু, দোয়া করবেন আমার নিতুর জন্য। এটি লিখেছেন ফজলে খোদা রায়হান।